আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন আরও একটি ভিডিওতে welcome করছি আপনাদের সবাইকে। Bangladesh থেকে তৃতীয় কোনো দেশে যেতে হলে সেটা পড়াশোনা হোক বা চাকরির উদ্দেশ্যেও হোক, দু হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত শুধুমাত্র ভারতের নয়াদিল্লি থেকেই যাওয়া সম্ভব ছিল, কেননা ভারতের দিল্লিতে ছিল অন্যান্য দেশের এম্বাসি। বাট দু হাজার চব্বিশের পর থেকে কিন্তু ভারত তাদের ভিসা সীমিত করে ফেলার কারণে Bangladesh থেকে কেউই দিল্লিতে গিয়ে তৃতীয় দেশে যাওয়ার জন্যে এম্বাসি ফেস করতে পারছেন না, বা ফেস করতে পারলেও সেটা কিন্তু বেশ জটিল এবং কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এই জটিল এবং কষ্টসাধ্য ব্যাপারটাকেই সহজ করার জন্য এসেছে নতুন update. সো এ নিয়ে থাকছে বিস্তারিত সব কিছু। যদি জানতে চান অবশ্যই এ টু জেড পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। দেশ ও ভিসা অনুযায়ী আপনার ভিসা যদি বৈধ হয় এবং আপনি ভারতে আইনগতভাবে প্রবেশ করে থাকেন, তাহলে ডেফিনেটলি এম্বাসি ফেস করে অন্য দেশে যাওয়া সম্ভব ছিল। আপনি যদি Bangladesh থেকে India যান এবং তারপর তৃতীয় দেশে, তখন সেই তৃতীয় দেশের ভিসা বা ট্রানজিট অথবা এন্ট্রি ভিসার রুল অনুযায়ী আপনাকে যেতে হতো। ভারতের দিল্লি গিয়ে এম্বাসিও ফেস করতে হতো। বাট বাংলাদেশি নাগরিকদের জন্য দুই হাজার চব্বিশের পর থেকে ভারতীয় ট্যুরিস্ট, বিজনেস, student visa কার্যত সাসপেন্ড করা হয়েছে। নতুন ভিসা শুধুমাত্র জরুরি মামলা যেমন মেডিকেল বা ইমার্জেন্সির জন্য বিবেচনা করা হচ্ছে, যার কারণে ভারত গিয়ে তৃতীয় দেশে যাওয়ার পরিকল্পনা করলে বাংলাদেশি নাগরিকদের জন্য সেটা বাস্তবায়ন করা অনেকটাই জটিল বর্তমানে। নতুন update অনুযায়ী যেসব বাংলাদেশি নাগরিক romania যেতে চাচ্ছেন তারা ভারত ছাড়াও আরও তিনটি দেশ থেকে নিতে পারবেন romania র ভিসা। বর্তমানে বাংলাদেশি নাগরিকরা ভারত ছাড়া আরও তিনটি দেশে romania র ভিসা আবেদন জমা দিতে পারবেন। এই তিনটি দেশ হলো মালয়েশিয়া, থাইল্যান্ড ও ভিয়েতনাম। গত সোমবার মানে আটই ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এমনটাই জানিয়েছে। এতে উল্লেখ করা হয়, Bangladesh এর নাগরিকরা শিক্ষা ভিসা বা student visa এবং পারিবারিক পুনর্মিলন ভিসার আবেদন সাধারণত নয়াদিল্লি romania দূতাবাসে জমা দিয়ে থাকেন। সম্প্রতি নয়াদিল্লি রোমানিয়ান দূতাবাস কূটনৈতিক পত্রের মাধ্যমে জানিয়েছে যে বাংলাদেশি নাগরিকরা শিক্ষা ভিসা এবং পারিবারিক পুনর্মিলন ভিসার আবেদন এখন থেকে ভারতের নয়াদিল্লির romania দূতাবাসের পাশাপাশি কুয়ালালামপুর, হ্যানয় এবং ব্যাংককে অবস্থিত romania র কূটনৈতিক মিশনেও জমা দিতে পারবেন। সো যেসব বাংলাদেশি নাগরিক romania যেতে চাচ্ছেন তাদের টেনশন কিন্তু আপাতত কমে গেছে। ভারতের ভিসা জটিলতা থেকে কিছুটা তারা রক্ষা পেয়েছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।